সাল 1963, কেরালা থম্বুগ্রামে তৈরি হয়েছিল রকেট ডিজাইন এবং অ্যাসেম্বলি সেন্টার। 21শে নভেম্বর 1963 সালে লঞ্চ হয়েছিল ভারতের প্রথম রকেট। আমাদের ভারতের সায়েন্টিস্টরা সাইকেলে রকেটের পার্টসগুলি নিয়ে গেছিল চার্চে। স্বাধীনতার পরে আর্থিক দিক থেকে খুবই দুর্বল ছিল আমাদের ভারতবর্ষ, কিন্তু খুব দ্রুত বিকাশ করেছে আমাদের এই দেশ। আজকের দিনে 2025-এ দাঁড়িয়ে বিশ্বের টপ 6 স্পেস এজেন্সির মধ্যে ISRO আছে। মঙ্গল গ্রহে প্রথম অ্যাটেম্প ল্যান্ডিং করা, চাঁদে প্রথম জল খুঁজে পাওয়া, এরকম আরো ঐতিহাসিক সফল কাজ করে দেখিয়ে পুরো বিশ্বকে চমকে দিয়েছে ভারতের স্পেস এজেন্সি ISRO. তো চলুন আজকের ভিডিওতে জেনে নিয়ে যাক ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ISRO সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ISRO সম্পর্কে নতুন কিছু জানতে পারবেন। 1920 সাল থেকেই কয়েক বিজ্ঞানী ভারতের মহাকাশ নিয়ে পরীক্ষা করেছিলেন। এর মধ্যে ছিল এস কে মিত্র, মেঘনাদ সাহা এবং সিভি রামন প্রমুখ ব্যক্তি। 1947-এ ভারত স্বাধীনের সময় থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে চলছিল কোল্ড ওয়ার। সোভিয়েত ইউনিয়ন 1957 সালে বিশ্বের প্রথম স্যাটেলাইট স্পুটনিক 1 লঞ্চ করে। সোভিয়েত ইউনিয়নের এই সাকসেসফুল মিশন দেখে ভারতের এক বিজ্ঞানী বিক্রম সারাভাইয়ের খুব অনুপ্রাণিত হয়েছিল। বিক্রম সারাভাইয়ের স্বপ্ন ছিল ভারতের জন্য মহাকাশ প্রযুক্তি তৈরি করা, যাতে দেশের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। এরপর বিক্রম সারাভাই এবং হোমি জে ভাবা, যাকে father of the Indian nuclear programmer বলা হয়, তাদের অত্যন্ত প্রচেষ্টায় প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু মহাকাশের টাকা ইনভেস্টের জন্য রাজি হয়। যদিও ভারত তখন আর্থিক দিক থেকে দুর্বল ছিল। 1962 সালে Indian National of Space Research গঠন করা হয়, যার প্রথম সভাপতি ছিলেন বিক্রম সারাভাই। প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ইনকোস্পার্কের ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জির অধীনে রাখে। এরপর দরকার ছিল একটি লঞ্চিং স্টেশনের। বিক্রম সারাভাই দেশের বিভিন্ন জায়গায় ঘোরার পর অবশেষে কেরালার তিরুবনন্তপুরমে পৌঁছালেন। গ্রামের নাম ছিল থুম্বা। তিনি বুঝলেন এই জায়গা লঞ্চিং স্টেশনের জন্য সঠিক জায়গা। গ্রামের এক চার্চে তৈরি হলো রকেট ডিজাইন এবং অ্যাসেম্বলি সেন্টার। আমাদের সায়েন্টিস্টরা রকেটের পার্টসগুলি নিয়ে যাওয়ার জন্য সাইকেল এবং গরুর গাড়ি ব্যবহার করেছিলেন। 21শে নভেম্বর 1963 ঠিক 6টা বেজে 25 মিনিটে সাকসেসফুলি লঞ্চ হলো ভারতের প্রথম রকেট নাইকি অ্যাপাচি। আর এই মিশনে সাহায্য করেছিল নাসা, কারণ এই রকেট তখন নাসা থেকে নেওয়া হয়েছিল। এরপর এই Thumba Equatorial rocket launching station থেকে ভারত আরো রকেট লঞ্চ করে। এরপর 1967 সালে ভারত নিজেই রকেট বানিয়ে ফেলে, আর এর নাম দেওয়া হয় রোহিণী 75।
বিক্রম সারাভাইয়ের পরিচালনায় ভারতের স্পেস প্রোগ্রাম দ্রুত গতিতে বিকাশ হতে থাকে। 1969 সালে 15ই আগস্ট ইন্দিরা গান্ধী সরকার দ্বারা ইনস্কোস্পার পেল নতুন রূপ এবং গঠিত করা হলো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ISRO. 1972 সালে ভারত সরকার দ্বারা ISRO কে ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি থেকে ডিপার্টমেন্ট অফ স্পেসের অধীনে আনা হয়। 1975 সালে ভারত প্রথম আর্টিফিশিয়াল স্যাটেলাইট লঞ্চ করে আর্যভট্ট। তখন ISROChairman ছিলেন ডক্টর সতীশ ধাওয়ান। ISRO যদিও স্যাটেলাইট বানিয়ে ফেলে, কিন্তু তখন ISRO র কাছে কোনো রকেট বানানোর টেকনোলজি ছিল না। 1972 সালে ভারত এবং সোভিয়েতের এগ্রিমেন্ট হয়েছিল। তাই সোভিয়েত ইউনিয়নের সাহায্যে 19 এপ্রিল 1975 সালে সোভিয়েত ইউনিয়নের অস্ট্রখান অবলাস্টের কাপুস্তিনিয়া থেকে ISRO র বানানো স্যাটেলাইট আর্যভট্টকে কসমস 3 রকেট দ্বারা মহাকাশে পাঠিয়ে দেওয়া হয়। বিশ্বের কোনো দেশই এটা ভাবতে পারেনি যে ভারতের মতো দেশ নিজের স্যাটেলাইট পাঠাতে পারে। এই মিশনে খরচ হয়েছিল প্রায় 3 কোটি টাকা। আর আর্যভট্টের স্যাটেলাইটকে পৃথিবীর লোয়ার অরবিটে পাঠানো হয়েছিল এবং স্যাটেলাইটের শেষ সিগন্যাল 1981 সালে মার্চ মাসে রিসিভ হয়েছিল এবং 10ই ফেব্রুয়ারি 1992 সালে আর্যভট্টের মহাকাশে যাত্রা শেষ হয়ে যায়। কয়েক বছর পরেই 1979 সালে নতুন রেকর্ড গড়ল, তৈরি হলো ভারতের প্রথম satellite launch vehicle SLV-3। Vehicle SLV-3 rocket দ্বারা 1980 সালে 18ই জুলাই মহাকাশে পাড়ি দিল রোহিণী স্যাটেলাইট। এই প্রজেক্টের ডিরেক্টর ছিলেন ডক্টর এপিজে আব্দুল কালাম আর ISROChairman ছিলেন ডক্টর সতীশ ধাওয়ান। এরপর ISRO আরো স্যাটেলাইট লঞ্চ ভেহিকেলের ওপর কাজ করে, যেমন ASLV, PSLV এবং GSLV। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল PSLV। 1982 সাল থেকেই PSLV ডিপার্টমেন্টের কাজ শুরু হয়ে যায়। এই PSLV দ্বারা ISRO 2008 সালে Chandrayaan-1 মিশন লঞ্চ করে। ভারতে প্রথম চাঁদে যাওয়ার মিশন Chandrayaan-1 মিশন শুধু ভারতেরই না, পুরো বিশ্বের নজর ছিল। Chandrayaan-1 মিশন দ্বারা চাঁদে জল আছে কিনা সেটা প্রমাণিত করে ISRO পুরো বিশ্বকে আশ্চর্য করে। ISRO র এই প্রথম মিশন পুরো টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। ISRO আরো একটি সাকসেসফুল মিশন লঞ্চ করে 2013 সালে মঙ্গলযান। PSLV rocket দ্বারা এই মিশনও ভারতে আরো একটি ইতিহাস গড়ল। প্রথম প্রচেষ্টায় মঙ্গল গ্রহের কক্ষপথে প্রবেশ করা ভারত প্রথম দেশ হয়ে উঠল। Chandrayaan-1-এর পরে ভারত 2019 সালে Chandrayaan-2 মিশন লঞ্চ করে।
কিন্তু এই মিশন ব্যর্থ হয়, কারণ চাঁদের কক্ষপথ থেকে প্রায় 2 কিলোমিটার উপরে বিক্রম ল্যান্ডার থেকে যোগাযোগ হারিয়ে যায়। এরপর 2023 সালে 14 জুলাই ISRO Chandrayaan-3 mission GSLV এর নতুন নামে SVM M4 rocket দ্বারা সাকসেসফুলি লঞ্চ করে এবং 23শে আগস্ট বিক্রম ল্যান্ডার চাঁদের মাটিতে সাকসেসফুলি নেমে যায়। চাঁদের দক্ষিণ মেরুতে গিয়ে ভারত আবার এক ইতিহাস করে, কারণ বিশ্বের কোনো দেশই এর আগে চাঁদের দক্ষিণ মেরুতে ল্যান্ডার করেনি। Chandrayaan-3 সাকসেসের ঠিক 9 দিন পরেই সেকেন্ড স্টেটমেন্টে ISRO আরো একটি ঐতিহাসিক মিশন PSLV C-57 দ্বারা লঞ্চ করে আদিত্য L1। Aditya L1 ভারতের প্রথম মিশন যেটা পৃথিবী থেকে প্রায় 15 লক্ষ কিলোমিটার দূরে গিয়ে সূর্যকে স্টাডি করবে। এছাড়াও বর্তমানে অর্থাৎ 2025-এ ISRO একটি বড় mission NISAR mission satellite launch করে 30শে জুলাই 2025। এই মিশনটি নাসা এবং ISRO দ্বারা ডেভেলপ করা হয়েছে। এই স্যাটেলাইটটি সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা দ্বারা উৎক্ষেপণ করা হয়েছে। এই যৌথ মিশনটির সাহায্যে পৃথিবীর ছোট্ট ছোট্ট জিওলজিক্যাল পরিবর্তন আমরা জানতে পারবো, যেমন সি লেভেল কতটা বাড়ছে, ভূমিকম্প, ভূমিধস, প্রাকৃতিক বিপদগুলিকে সহজেই ট্র্যাক করতে পারবে এই স্যাটেলাইট। এবং ISRO র আপকামিং ইম্পর্টেন্ট মিশন হলো Chandrayaan-4, যার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। ISRO র তথ্য অনুযায়ী Chandrayaan-4 লঞ্চ করা হবে 2027 থেকে 28-এর মধ্যে। ISRO আজ পুরো বিশ্বের জনপ্রিয় একটি স্পেস এজেন্সি। আমাদের দেশে সায়েন্টিস্টদের অনবরত প্রচেষ্টার ফলে এটা সম্ভব হয়েছে। ISRO একের পর এক মিশন সাকসেসফুলি ভাবে লঞ্চ করছে এবং গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। যদিও এত কম সময়ে ISRO র মতো বড় স্পেস সেন্টারের ব্যাপারে বলা সম্ভব নয়, তবে সংক্ষেপে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরলাম আজকে আপনাদের সামনে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।